হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের গুল বানু বাই গুলজি ক্যাটালগের। এটা হচ্ছে আপনার গুলজি ক্যাটালগের অসাধারণ একটা ডিজাইন হবে, ফুললি কটনের ভিতরে। এই ডিজাইনটার হচ্ছে টোটাল দুইটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। আর যে আপুরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। দেখেন খুবই চমৎকার। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা বাঙ্গি কালারটা ওপেন করে দেখাচ্ছি, যেটা খুবই চমৎকার একটু লাইট কালার ভিতরে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সিকোয়েন্সের কাজ থাকবে। শুধু হচ্ছে আপনার গলার নেকটায় আপনার কারুকাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি কাজটা, দেখেন খুবই নিখুঁতভাবে খুবই সুন্দরভাবে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর নিচের দামারটায় কাজ হবে না। খুবই চমৎকার একটা ডিজাইন। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং প্রাইসটা আপনাদের একেবারে ধামাকা প্রাইজে দিব, একেবারে রিজনেবল প্রাইজে পাবেন, অবিশ্বাস্য দামে পাচ্ছেন। কাজ করার ড্রেসে আপনাদের খুবই ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে অনলি 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি 1150 টাকায় খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ড্রেস আপনাদের দিয়ে দিচ্ছি অনলি 1150 টাকায়। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, ওনার লেন্থ হবে আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর, ফুললি কটনের ভিতরে। এগুলো কালার কস আপনার 100% গ্যারান্টি পাবেন। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, পিঙ্ক কালার ভিতরে দেখেন, ওয়াও খুবই জোস একটা প্রিন্ট এবং খুবই ইউনিক একটা কাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, গলার নেকটা দেখেন খুবই চমৎকারভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো, ফুললি কটনের ভিতরে। এগুলো আপনার ঘরে বাইরে যে কোনো জায়গায় পরিধান করতে পারবেন। দেখেন খুবই চমৎকার ব্যাক পোর্শনটা এবং হচ্ছে আপনার স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং প্রাইসটা কিন্তু আপনাদের একেবারে অবিশ্বাস্য দামে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকায়। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সলিডের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, 100% কটনের ভিতরে। এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।